হ্যাঁ, আচ্ছা, কতটুকু নেওয়া হয়েছে মাংস?
Half KG.
Half KG না? আচ্ছা, এখান থেকে সবসময় নেওয়া হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখান থেকে আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি মান্দা মনখা বাজারের বিপরীতে আল্লাহর দান গোস্তের দোকানে। তো আজকে এখানে খুব সুন্দর কিছু গরু আছে, তো আমরা একটু গরুগুলা দেখি। এই যে দেখেন আছে কিন্তু বাইরে তিনটা গরু আছে, খুব সুন্দর গরু। এই যে তো আমরা একটু গরুগুলো দেখাই সুন্দর মতো। এই যে প্রথমে আছে খুব সুন্দর একটা সাদা দামুর, একদম দেশি দামুর গরু, খুব সুন্দর সাদা। এই যে দেখেন গরুটা, এই যে এটা হচ্ছে গরুটা, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো তারপরে আছে একটা, এটা কি গরু? এটা মনে হয় গাই গরু সম্ভবত। এটা মানে এটা একটা দেশি, ঠিক আছে, দেশি গাই গরু। এই দেখেন এই যে। তো তার পাশে কিন্তু আছে খুব সুন্দর একটা পাগলা deshal গরু, হ্যাঁ ষাঁড় গরু। তো আমরা একটু গরুটা দেখি। এই যে দেখেন কেমন করতেছে। এই যে তো খুব সুন্দর একটা পাগলা deshal ষাঁড় গরু। এই যে গরু কিন্তু আসলে খুবই সুন্দর, গরুটার চেহারা, গরুটার কুচ সবই যে গরু কিন্তু বেশ সুন্দর আছে। এই যে গলকম্বলটাও দেখে বেশ ভালো লাগতেছে। গরুটা আসলে খুবই সুন্দর। এই যে একদম প্রিয় দেশি ষাঁড় গরু। এই যে দেখেন। তো দোকানটা তো আমি দেখানোর চেষ্টা করলাম, এখন গরুগুলোকে দেখালাম। তার একটা হয়তো গরু আছে ভিতরে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো এই যে আরেকটা গরু লাল, হ্যাঁ এটা হয়তো দামুর গরু হবে। এই যে লাল একটা গরু আছে দেখেন এই যে ভিতরে। তো মোট চারটা গরু আছে আজকে। আচ্ছা, এই যে মাংস এরকম ফ্রেশ। আর এই যে ভাইয়া নিছে, হ্যাঁ আচ্ছা, কতটুকু নেওয়া হয়েছে মাংস?
হ্যাঁ। Half KG.
Half KG না? আচ্ছা, এখান থেকে সবসময় নেওয়া হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখান থেকে সবসময় নেয়। ধন্যবাদ, ঠিক আছে। দেখেন ভিতর লাল গরুটা আছে খুবই সুন্দর। এখন আমরা একটু মাংস কোয়ালিটি গুলো দেখাই কেমন, ঠিক আছে। তার বাইরে এই যে আরো তিনটা, মোট চারটা গরু আছে। তো একটা হচ্ছে দেশি ষাঁড় গরু, আর বাকি গুলো হচ্ছে দামুর গাই, এগুলো মিলায় ঝিলায়, ঠিক আছে। তবে গরুগুলো খুবই সুন্দর। যেমন এই গরুটা যদি দেখাই, এই গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা গরু, দেখে বেশ ভালোই লাগলো। একদম সুঠাম দেহের একটা গরু, সাইজও ভালো আছে, বড় সড়ো একটা গরু। এই দেখেন গরুটা, তো গরু কিন্তু বেশ রাগী একটা গরু, একটু দেখাই না, থাক থাক। টেস্ট একটু মাংসগুলো দেখি, হ্যাঁ কেমন মাংস বা একটু। এই যে মাংস দেখেন, এই যে এখানে একটা রান আছে, তারপরে এখানে বিভিন্ন অংশের মাংস পেয়ে যাবেন এখানে আসলে। এই যে মাংস, তারপরে এটা হলো গুর্দা, তারপরে এখানে আছে গরুর পায়া, ভিতরে একটা সিনার অংশ আছে। এই যে কারণ দেখতে পাচ্ছি যে প্রতি কেজি গরু মাংস 650 টাকা করে। তো দেখেন এই গরুগুলো আনা হয়েছে পাবনা জেলা থেকে, এই যে পাবনা গরু হাট থেকে। এই যে দেখেন এই গরুগুলো সব পাবনার গরু, এই চারটাই, এখানে তিনটার ভিতরে একটা ওইটি পাবনা গরু, ঠিক আছে? এই দেখেন এই যে এই গরুগুলো সব আসছে পাবনা থেকে। আর গরুর মাংস নিতে পারবেন 650 টাকা। হ্যাঁ, দাম রেটটা হলো 650। আর যদি এই যে ষাঁড়ের মাংস নেন, ষাঁড়ের মাংস নিলে 700 টাকা, ঠিক আছে, প্রতি কেজি। আর এখানে তো বললাম সবকিছুই আছে। আর গুর্দা আর কলিজা তো গোস্ত দামি নাকি? গোস্ত দামি 700 টাকা, ঠিক আছে। আর পা বিভিন্ন দামের হয় না, 3000,
পায়ের বিভিন্ন 3000।
2500 আছে। না না, আচ্ছা আচ্ছা, পায়া বিভিন্ন দামের। আর কলিজা গুর্দা এগুলো একই দাম। ব্যবসা হলো 500 টাকা না? মাথার মাংস 500 টাকা
মাথা মাংস বেচে না।
বেচে না, না হোটেল দেওয়া দেয় 100, 500 এর মধ্যে বিক্রি করে।
মাথা মাংস
তো এইগুলাই সবকিছু জানাই দিলাম। যদি ষাঁড় গরুর মাংস নিতে চান তাহলে পড়তেছে হইলো আপনার 700 টাকা। আর যদি দামের মাংস নেন তাহলে 650 টাকা। এটাই হলো, ঠিক আছে, এটাই হলো আসল কথা। আর এই যে দেখেন এইখানে এরকম গরু থাকে সবসময়। তো আপনারা চাইলে কাকাদের দোকানে আসতে পারেন, নাম্বার আমি দিয়ে দিব না। আর এটা হলো মনখা বাজারের বিপরীতে, ঠিক আছে, আল্লাহদান গোস্ত দোকান। এই যে আর মাংসের কোয়ালিটি দেখে মোটামুটি ভালোই লাগলো, ঠিক আছে। তো আপনারা এসে অবশ্যই নিয়ে চোখে দেখে তারপরে নেবেন। যদি ভালো লাগে তাহলে কাকাদের দোকানে আসতে পারেন। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।